মোস্তাক ফয়েজি মোস্টেক ফয়েজি সম্পর্কে প্রামাণ্য তথ্য তুলে ধরা হল। পরিচিতি ও ভূমিকা। মাওলানা মোস্তাক ফয়েজি বাংলাভাষী ইসলামী বক্তা ও পীর, যিনি কুমিল্লা জেলার নাগাইশ দরবার শরীফের পীর হিসেবে ধর্মীয় নেতৃত্ব প্রদান করেন। ফেসবুক এক। তার জনপ্রিয় উপাধি হল মুরুব্বি মুরুব্বি, যা তার প্রাণবন্ত হাস্যরসাত্মক ওয়াজ ও ফরম্যাটের কারণে প্রাপ্ত। ইউটিউব দুই। উপস্থাপনা ও শৈলী। সিরাতুন্নবী থেকে শুরু করে শিশু নবী, এতিম নবী, বিভিন্ন নবীদের জীবন থেকে শিক্ষা নিয়ে ওয়াজে তুলে ধরেন। ইউটিউব তিন, ইউটিউব চার। ধর্মীয় বিষয় ব্যাখ্যার পাশাপাশি গল্প, প্রেরণাদায়ক ঘটনা ও উপমা দিয়ে ওয়াজগুলোকে আরও আকর্ষণীয় করে তোলেন। ইউটিউব দুই, ইউটিউব পাঁচ। সামাজিক ও ধর্মীয় কার্যক্রম। কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন শহর সহ আন্তর্জাতিক এলাকা যেমন মশিয়াতে মাহফিল, দোয়া ও ইফতার মাহফিলে বক্তব্য দেন। ফেসবুক এক। প্রবাসীদের অবদানের প্রতি শ্রদ্ধা জানিয়ে ইসলাম ও মানবতার চেতনা বাড়াতে তিনি সচেতনতা বৃদ্ধিতে ভূমিকা রাখেন। ব্যক্তিগত তথ্য ও অনলাইন খোঁজাখুঁজি। তার জন্মস্থান বা বয়স, শিক্ষাগত যোগ্যতা, পারিবারিক তথ্য অনলাইনে অপ্রকাশিত বা সীমিত পরিসরে রয়েছে। তবে ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে তার ওয়াজের ভিডিও ও ছবি নিয়মিত আপলোড হয়। তার ফেসবুক অ্যাকাউন্টে কোটি দর্শকে পৌঁছানো যায়। ফেসবুক ছয়, ইউটিউব সাত। উপসংহার। মোস্তাক ফয়েজি একজন জনপ্রিয় ইসলামী বক্তা ও পীর, যিনি হাস্যরস ও জীবনীভিত্তিক উদাহরণের মাধ্যমে জীবনের ধর্মীয় ও মানবিক শিক্ষা তুলে ধরেন। তার ওয়াজের মাধ্যমে ধর্মনিষ্ঠ সমাজ চেতনাকে জাগ্রত করতে অবদান রেখেছেন। যদিও তার ব্যক্তিগত জীবনের বিস্তারিত তথ্য অনলাইনে পাওয়া যায় না, তবুও তার ধর্মীয় কর্মকাণ্ড ও ওয়াজের জনপ্রিয়তা লক্ষণীয়। দুই হাজার চব্বিশ সালে তার মাঠে বলা মুরব্বিকে উদ্দেশ্য করে একটি কথা বেশ জনপ্রিয়তা পায়। দেশে এবং বিদেশে সর্বত্র কথাটি দ্রুত ছড়িয়ে পড়ে। সবখানে এই কথাটি লেখা থাকে। অর্থাৎ মুরব্বি মুরব্বি বাক্যটি এটি সিএনজির পিছনে, রাস্তাঘাটের দেয়ালে। সবার মুখে মুখে ছিল এই কথা। যুবকরা মুরব্বিকে দেখলেই মশকরা করে এই বাক্য বলে ডাকত, আর মুরব্বীরা রাগ হইত। এরপরের বাক্যটি ছিল সোনামণি সোনামণি, এটাও বেশ জনপ্রিয়। তাকা ইউটিউব, ফেসবুক, টিকটকে ঢুকলে শুধু তার এই ডায়ালগি দেখা যায় তো। মোট কথা, তার মুখ থেকে যা বাহির হয় সেটাই ভাইরাল হয়ে যায়।
আজকের মোস্তাক ফয়েজির জীবনী এখানে সমাপ্ত হলো। পরবর্তী ভিডিওর অপেক্ষা করুন।